আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সে যে চাহিদামূলক কাজের লিস্ট বের হয়েছে সে বিষয়টা নিয়ে আজকে আপনারা জানতে পারবেন। অবশ্যই লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে সবাই এই বিষয়টা জানতে পারে। সবাই আসুক, তার পরবর্তীতে আমি লাইভটা শুরু করছি, একটু অপেক্ষা করেন, আমিও আসছি। সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। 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 তো অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করে দিন লাইভটা, কারণ হলো আজকের বিষয়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। যেভাবে আমি বলছিলাম যে চাহিদামূলক কাজের লিস্ট, যেটার জন্য মানুষ অনেকদিন ধরে অপেক্ষা করছিল, এখন পর্যন্ত যে কাজের লিস্টটা ব্যবহার করা হতো সেটা হলো দুই হাজার একুশ সালে যে কাজের লিস্টটা বের করা হয়েছিল করোনা ভাইরাসের সময়, সেটার উপরে ভিত্তি করে মানুষকে কাগজ দেওয়া হতো। কিন্তু এখন আমরা সলিদারিটি আজিফ্রন্ট সহ অনেক সংগঠন মিলে তাদেরকে চাপ দেওয়ার পরবর্তীতে দেখা গিয়েছে এটা পরিবর্তন করা হয়েছে এবং মে মাসের বাইশ তারিখ দু হাজার পঁচিশ সালে সেই লিস্টটা বের করা হয়েছে। অবশ্যই নিয়মগুলো বলবো, তার আগে আমি বলে নিই যে কোন কোন কাজকে এই চাহিদামূলক কাজ হিসাবে ধরা হয়েছে। শেয়ার করতে ভুলবেন না। আর এই পেজ যেহেতু নতুন এক পেজ থেকে আসা হয়েছে, এর কারণে বেশি করে শেয়ার করে দিন যাতে বেশিরভাগ মানুষ দেখতে পারে। প্রথমত যে কাজটাকে তারা ধরেছে, আমি তার আগে একটা জিনিস বলে নেই, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের কিন্তু ভিন্ন ভিন্ন লিস্ট করা হয়েছে। প্রত্যেকটা ডিস্ট্রিক্টের সাথেই যে সেম কাজকে এক একত্রিতকরণ করা হয়েছে তেমনটা কিন্তু না, এটা ভিন্ন আপনারা দেখতে পারবেন। ইলদো ফ্রান্স যেরকম একটা ডিস্ট্রিক্ট, এরকম ফ্রান্সে যে অন্য ডিস্ট্রিক্ট রয়েছে সেগুলোর ক্ষেত্রেও আলাদা করা হয়েছে। প্রথম প্যারিসের শহরেতে ইলদো ফ্রান্সে যেগুলোকে কাজের চাহিদামূলক কাজকে রাখা হয়েছে সেটা হলো agent Maîtrise assimilée des industries de process. Industrial সেক্টরে যারা কিনা কাজ করে থাকে বা যারা কিনা এজেন্ট হিসেবে রয়েছে সেখানেতে হায়ার পোস্টে রয়েছে তাদেরকে এখানেতে রাখা হয়েছে। ভালো আরেকটা সেক্টরকে রাখা হয়েছে যারা কিনা কৃষক হিসাবে কাজ করে থাকে, কৃষক যারা রয়েছে তাদেরকেও এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। আরেকটা সেক্টরও যেটা কিনা অনেক গুরুত্বপূর্ণ, যেটা কিনা বাংলাদেশিরা খুব কম কাজ করে থাকে, সেটা হলো বাসস্থানে যে মানুষ কাজ করে, অন্যের বাসায় গিয়ে যে কাজ করে থাকে সেই কাজগুলোকে সেখানে রাখা হয়েছে। ওটা হতে পারে তার বাসায় ক্লিনিং এর কাজ করছে বা তাকে সাহায্য করছে এদা মিছিল, এমনটাও হতে পারে, ঠিক আছে। বাংলাদেশে যেরকম মানুষের বাসায় কাজ করে থাকে, এখানেও কিন্তু অনেক রয়েছে, অনেকের বাসায় গিয়ে হেল্প করার কাজটা করে থাকে। এই জিনিসটাও আপনাদেরকে মাথায় রাখতে হবে, এইটাকেও অন্তর্ভুক্ত করা হয়েছে। আরেকটা কাজকেও রাখা হয়েছে, সেটা হলো এদ সোয়ানিও, তার মানে হলো যারা কিনা হাসপাতালে জব করে থাকে বা হাসপাতাল থেকে যাদেরকে কিনা পাঠিয়ে থাকে মানুষের বাসায় গিয়ে সাহায্য করার জন্য, হেল্প করার জন্য, তাদেরকেও এখানেতে অন্তর্ভুক্ত করা হয়েছে। তার পরবর্তীতে এটা আগেও ছিল, সেটা হলো মেনটেনেন্সের টেকনিক্যাল সেক্টরে যারা কাজ করে, ম্যানেজার পর্যায়ে থেকে কাজ করে এবং এনভায়রনমেন্টাল নিয়ে কাজ করে, পরিবেশ নিয়ে কাজ করে থাকে, তাদেরকেও রাখা হয়েছে। আরেকটাও জিনিস রয়েছে, যারা কিনা এখানে মোটর অটোমোবাইলের সেক্টরে কাজ করে থাকে, ঠিক আছে, গাড়ির যে সকল ই রয়েছে, আপনার গ্লাসগুলো রয়েছে, সামনের যে গ্লাসটা থাকে ওই গ্লাস অনেকেই কিন্তু লাগিয়ে থাকে, তারা যারা কিনা এই কাজটা করে তাদেরকেও এখানে রাখা হয়েছে। আহ রাখা হয়েছে এখানে যারা কিনা ই করে থাকে, আপনার রাজমিস্ত্রি রয়েছে বা এখানে কাঠমিস্ত্রি রয়েছে এবং সাথে করে কামার রয়েছে, কুমার রয়েছে, তাদেরকেও কিন্তু এখানেতে রাখা হয়েছে। এবং যারা কিনা বাসস্থানের যে উপরের ছাদটা ঢালাই করে থাকে বা ছাদ দিয়ে থাকে তাদেরকেও কিন্তু এখানে রাখা হয়েছে। এবং আগেও এই সেক্টরটা ছিল, সেটা হলো বিল্ডিং সেক্টর, ঠিক আছে। ফ্রান্সের যারা কিনা বিল্ডিং সেক্টরে কাজ করেন তাদেরকেও এটা আপনার যে ম্যানেজার পর্যায়ে থাকতে হবে তেমনটা না, ম্যানেজার পর্যায়ে না থাকলে পরেও তাদেরকে এখানেতে অন্তর্ভুক্ত করা হয়েছে। নর্মালভাবে যারা কিনা কাজ করেন বিল্ডিং কনস্ট্রাকশনে তাদেরকেও রাখা হয়েছে। অবশ্যই যারা কিনা হোটেলের সেক্টর বা রেস্টুরেন্টের সেক্টর, ওই বিষয়টা যেহেতু বড় একটা সেক্টর, মানুষ যেহেতু ওইখানেতে কাজ করে থাকে, ওই বিষয়টা নিয়েও আমি বলবো। আর সাথে করে যারা কিনা ইলেকট্রিসিটি বা ইলেকট্রনিক্যাল কাজ করে থাকে, যারা ডিজাইনার হিসাবে কাজ করে, ঠিক আছে, তারাও এখানেতে অন্তর্ভুক্ত আছে। এবং সাথে করে মেকানিক্যাল মেকানিক কাজগুলো যারা কিনা কাজ করে তাদের। এবং এখানে আরেকটা সেক্টরকেও অ্যাড করা হয়েছে, সেটা হলো আপনার যারা কিনা রাখাল হিসাবে কাজ করে এক ধরনের, আমি সহজ ভাষায় বলে দিলাম। এখানকার যে পশু পালিত লালন পালন করে তাদেরকেও এখানে রাখা হয়েছে। এখানেতে রাখা হয়েছে যেভাবে বললাম, একটা আছে এদা দোমিসিল, আরেকটা আছে অমপ্লয়ে দো মেজো, এটা কিন্তু ভিন্ন, ঠিক আছে। এদা দোমিসিল হলো আপনারা যারা কিনা ফ্ল্যাটে থাকে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে কিন্তু বলা হয়ে থাকে। কিন্তু এদা দোমিসিল আর এদ অমপ্লয়ে দো মেজো অনেক ক্ষেত্রে দেখবেন যে পাবিয়ন ভাষাগুলোতেও কিন্তু মানুষের কাজ করে, মানুষকে কাজে রাখে এবং সেখানে কিন্তু হেল্প করতে আসে মানুষদেরকে, তো তাদেরকেও কিন্তু এখানে তো অন্তর্ভুক্ত করা হয়েছে। এর মানে যারা কিনা এই সকল সেক্টরে এগুলো কাজ কিন্তু ছোট করে দেখলে হবে না, এটাও কিন্তু একটা কাজের চাহিদামূলক কাজ, সেটার মাধ্যমে নিয়মিত হওয়া যাচ্ছে। নার্স যারা রয়েছে তাদেরকে আগেও ছিল, এখনো রাখা হয়েছে। ইঞ্জিনিয়ার পর্যায়ে যারা কিনা কাজটা শুরু করা হয়েছে, ঠিক আছে, সেই ইঞ্জিনিয়ার পর্যায়ের কাজটা ইতিমধ্যে আগেও ছিল, এখনো ছিল। হায়ার লেভেলের যে সকল কাজ আছে আপনার, ওটা হতে পারে প্রোডাকশনে, বা ওটা হতে পারে কোয়ালিটি মেনটেনের ক্ষেত্রে, ওটা হতে পারে কন্ট্রোলের ক্ষেত্রে, ওটা বিল্ডিং সেক্টর হতে পারে বা প্রাইভেট সেক্টর হতে পারে, ঠিক আছে। এবং যারা কিনা প্রশাসনিক দিক দিয়ে কাজ করে থাকে, ইনফরমেটিক্যাল বা মেনটেন্যান্সের কাজ করে থাকে, এই ইঞ্জিনিয়ার হিসাবে কাজ করে, তাদেরকেও রাখা হয়েছে। যারা ডেভেলপার এবং রিসার্চার হিসাবে কাজ করে তাদেরকেও এখানেতে অন্তর্ভুক্ত করা হয়েছে। অন্তর্ভুক্ত করা হয়েছে আরও যারা এখানে আগেও এটাও ছিল যে হায়ার স্টাডি করছে বা এখানে রিসার্চার হিসাবে কাজ করছে বা প্রজেক্ট নিয়ে কাজ করছে, কিন্তু তিনি শেফ হেড হিসাবে ওখানকার রয়েছে। আরও রয়েছে যারা কিনা এখানেতে যে এখানে কাজ করে থাকে, ছোট কাজ করে থাকে, হতে পারে সেটা এগ্রিকালচার সেক্টর আপনার মাছ ধরার কাজ হতে পারে বা অন্য যে সকল কাজ রয়েছে যারা কিনা আপনার আঙ্গুরগুলো উঠিয়ে থাকে যখন সিজন আসে, তাদেরকেও কিন্তু এখানেতে রাখা হচ্ছে। আরেক ধরনের সেক্টর আছে যারা কিনা ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্যাল কাজ করে থাকে, যারা কিনা নন কোয়ালিফাইড, ঠিক আছে, তারা শুধুমাত্র কাজ করছে, তাদের কোনো কোয়ালিফিকেশন নেই, তাদেরকেও এখানেতে রাখা হয়েছে। ওটা ইলেকট্রনিক্যাল ইলেকট্রনিক কাজ, তারপরে এগ্রিকালচার বা তারপরে আলিমান্তাসন সেক্টরটা রয়েছে সেখানেতে, বা বিল্ডিং কনস্ট্রাকশনে যেভাবে বললাম আপনাদের যে লেভেলে কাজ করতে হবে, ম্যানেজ ম্যানেজার পর্যায়ে কাজ করতে হবে তেমনটা না, যারা নিম্ন পর্যায়ে রয়েছে তাদেরকেও এখানেতে ঢুকানো হয়েছে, অন্তর্ভুক্ত করা হয়েছে। আগে কিন্তু এই জিনিসটা ছিল না, এই জিনিসটা অবশ্যই অনেক দিনের পরিশ্রমের পরে এটাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তারপরে যারা কিনা কোয়ালিফাইড আছে তাদেরকে তো অবশ্যই রাখা হয়েছে, বুঝতেই পারছেন। এবং এখানে লজিস্টিক যারা কাজ করে, ঠিক আছে, লজিস্টিক পর্যায়ে কাজ করে থাকে তাদেরকেও এখানে রাখা হয়েছে। রাখা হয়েছে যারা ফাইন্যান্সে বা অ্যাকাউন্টেন্টে কাজ করে, ট্রান্সপোর্ট সেক্টর যেটা রয়েছে টেকনিশিয়ান হিসাবে কাজ করছে, যে ট্রান্সপোর্টের টেকনিশিয়ান, ওটা ট্যুরিজম সেক্টরও হতে পারে। ট্যুরিজম সেক্টরটাতে উল্লেখ করা হয়েছে বেশি এর কারণেতে।
আরেকটা হলো টেকনিশিয়ান, যেভাবে বললাম ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক সেক্টরগুলোতে। আরও রাখা হয়েছে যে এক্সপার্ট যারা রয়েছে, টেকনিশিয়ান এক্সপার্ট, তাদেরকে রাখা হয়েছে। এবং আরেকটা সেক্টরকেও অ্যাড করা হয়েছে, সেটা হলো যারা কিনা আপনাদের বাসস্থানের যখন কিনা পানির লাইন ধরতে পারেন বা অন্য কোনো লাইন যারা কিনা লাগিয়ে থাকে, যে টিউবগুলো লাগায়, তাদেরকেও এখানে কিন্তু রাখা হয়েছে। রাখা হয়েছে যেভাবে বললাম, যারা কিনা যে আব্রিকো যেগুলো রয়েছে সেগুলো যে কুড়িয়ে থাকে বা ওগুলোর কাজ করে থাকে তাদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে। আর যে সেক্টরটা আমরা বেশি চাচ্ছিলাম, ঠিক আছে, সেই সেক্টরটাও বাংলাদেশেরা বলেন বিদেশিরা বলেন সবাই কাজ করে থাকে। প্রথমটা হলো কিচিনে যারা জব করে, এখানে লেখা রয়েছে কুইজিনিয়ার, ঠিক আছে। কুইজিনার কিন্তু বড় একটা সেক্টর, ঠিক আছে। এই কুইজিনারের মধ্যে কি কি রয়েছে, কোন কোন ক্ষেত্র রয়েছে আপনারা জানতে পারবেন। আরেকটা রয়েছে যারা কিনা হোটেলে কাজ করে থাকে, ঠিক আছে, হোটেলে যারা কাজ করে তাদেরকে ওইখানেতে রাখা হয়েছে। অমপ্লয়ে দোলহোটেল এটা উল্লেখ করা হয়েছে। অমপ্লয়ে দোলহোটেল মানে কি, এখানে কোন কোন কাজ রয়েছে আপনাদেরকে আমি এখনই বলছি, কারণ এখানে যেভাবে বললাম ছোট ছোট সেক্টর রয়েছে যেখানে কিনা বেশিরভাগ মানুষ কাজ করে। কারণ কুইজিনে, শেফ কুইজিনে হতে পারে, কুইজিনে শেফ কুইজিনে কিন্তু সবাই না, বা আপনার হোটেলে, হোস্টেলে আপনার রিসেপশনে হতে পারে বা অন্য কোনো সেক্টর হতে পারে। এর কারণেতে কুইজিনের বলতে কি বোঝাচ্ছে আমি আপনাদেরকে বলছি, একটা মিনিট অপেক্ষা করেন, আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। তার পরবর্তীতে আরেকটা সেক্টরও রাখা হয়েছে যারা কিনা পাতিসিয়েতে কাজ করেন, ঠিক আছে, সেই পাতিসিয়ের সেক্টরটাও তো এখানেতে রাখা হয়েছে। অনেকেই প্রশ্ন করছিলেন যে পাতিসিয়ের সেক্টরটা আছে কিনা আছে কিনা, ঠিক আছে। পাতিসিয়ে সেক্টরে যারা কাজ করছেন আপনারা নিয়মিত হতে পারবেন। আর কুইজিনেতে যাদেরকে রাখা হয়েছে, কারণ যে পেজগুলো একশো একষট্টিটা পেজ, ঠিক আছে, যে তারা উল্লেখ করে দিয়েছে প্রত্যেকটার ক্ষেত্রে। তো একশো একষট্টিটা পেজে থেকে আপনাদের আমাকে খুঁজতে হচ্ছে। এই যে চলে আসছি। অবশ্যই ভালো সংবাদ, যারা কিনা এ কুজিনের হিসাবে কাজ করছেন, ঠিক আছে, বা আপন্তি কুজিনের হিসাবে কাজ করছেন, বা যারা কিনা অমপ্লয়ে পলিভালন দলা রেস্তোরাঁশন, ঠিক আছে, কাজ করছেন, তারাও এই লিস্টের আওতাতে পড়ছেন। তার পরবর্তীতে যেভাবে বলছিলাম যে শেফ কুইজিনের তো রয়েছে, শেফ কুইজিনের আছে, ঠিক আছে। তারপরে যারা কিনা রেস্টুরেন্টে সেক্টরে কাজ করেন, সার্ভার হিসাবে কাজ করেন, ওটা ক্যাফে হতে পারে, ক্যাফের রেস্টুরেন্ট হতে পারে, কি সেখানে হতে পারে। আর তা না হলে আপনারা মেথ দোতেল, ঠিক আছে, তারাও কিন্তু এটার অন্তর্ভুক্ত রয়েছে। আরেকটা জিনিস আমার কাছে ভালো লাগছে, সেটা হলো নতুন একটা সেক্টর যেখানে কিনা বাংলাদেশেরা অনেক কাজ করছে, সেটা হলো অন্যভাবে নেবেন না শব্দটা, যারা কিনা নাপিত হিসাবে কাজ করছে, চুল যারা হেয়ার কাট করে থাকে, কোয়াফার হিসাবে কাজ করে, তারাও কিন্তু এই সেক্টরে পড়ছে। বা এস্থেটিশিয়ান যারা রয়েছে, তার মানে মেয়েদেরও হতে পারে, পুরুষদের হতে পারে, তাদেরকেও কিন্তু এখানেতে অন্তর্ভুক্ত করা হয়েছে। আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আর যেভাবে বললাম, পার্সোনাল পরিবালন বা এমপ্লয়ি পরিবালন তাদেরকে তো রয়েছেই এখানেতে। আরেকটা জিনিস আপনারা বলতে পারেন, যারা কিনা পোলঞ্জ পোলঞ্জ করছে তারা কি আছে কিনা, পোলঞ্জে যারা রয়েছে তাদেরকে কিন্তু এখানেতে রাখা হয়েছে। এবং আরেকটা জিনিসও রাখা হয়েছে, যারা কিনা ক্রেপ বানাচ্ছেন, যে রুটি আছে বা চাপড়ি যেটা বলা হয়ে থাকে, তাদেরকেও কিন্তু রাখা হয়েছে। বা পিৎজা যারা বানাচ্ছেন তাদেরকেও এখানেতে অন্তর্ভুক্ত করা হয়েছে এই লিস্টের মাধ্যমেতে। এবং তার পরবর্তীতে রয়েছে, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যারা হোটেলে কাজ করে, ঠিক আছে, কয়েক যে ই থাকে, হোটেলে অনেক মানুষ কাজ করে থাকে এবং অনেকটা কিন্তু তালাও থাকে, একটা তালার দায়িত্ব থাকে একজন, ও তারা যারা কিনা ওই দায়িত্ব রয়েছেন তাদেরকেও রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা কিনা এই সকল সেক্টরে কাজ করছেন, হোটেল সেক্টর বা রেস্টুরেন্ট সেক্টর বা এইখানেতে এগ্রিকালচার সেক্টর বা আমরা যারা কিনা কাজ করে থাকি অন্য সকল যে মার্কেটগুলো রয়েছে তাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে তাদেরকেও এখানেতে রাখা হয়েছে। তারপরে যে বারবার যেটা যেটা বললাম তাদের ক্ষেত্রেও রাখা হয়েছে। এইখানে এখানে শুধু রাখলেই হবে না, এটার পরবর্তীতে আমি আপনাদেরকে বলবো যে নিয়ম যেগুলো রয়েছে সেই নিয়মের উপরে ভিত্তি করেও আমি আপনাদেরকে বলবো। আর একটা জিনিস, যারা কিনা এখানে ক্লিনিং এর কাজ করে, ঠিক আছে, নেটওয়ার্কের কাজ করে, তাদেরকে কিন্তু এই যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরির মধ্যে তারা পড়বে সাধারণত। আরো অনেক কাজ রয়েছে, ঠিক আছে, যেগুলো কিনা একদম ডিটেলসে উল্লেখ করা রয়েছে, সেই সব কাজ রয়েছে। আপনারা যখন কিনা আমরা সার্ভিস দিব তখন আসতে পারেন, তখন আমরা আপনাদেরকে বলে দিতে পারবো। এখানে আরেকটা জিনিস ভালো রয়েছে, একটা বিভাগেতে অ্যাড করা হয়েছে যারা কিনা দুবাসী হিসাবে কাজ করে। দুবাসী যারা অনিয়মিত রয়েছে তারা যদি চায় নিয়মিত হতে, তারাও কিন্তু এটাতে পারবে, এই জিনিসটাও রয়েছে। ওটা হতে পারে যে অনুবাদ, লিখিত অনুবাদ হতে পারে বা মুখের অনুবাদ হতে পারে, বা যারা কিনা কমিউনিকেশনের ক্ষেত্রে কাজ করে তাদেরকেও রাখা হয়েছে এক জায়গাতে। এখানে রাখা হয়েছে, একটা বিভাগেতে রাখা হয়েছে যারা কিনা ই প্রমোশনাল কাজ করে থাকে, পাবলিসিটি করে, তাদেরকেও রাখা হয়েছে, ঠিক আছে। এভাবে যেভাবে বললাম অনেক সেক্টরের আছে যারা কিনা ঢুকানো হয়েছে, গ্রাফিক্স হিসাবে রয়েছে তারাও আছে এখানেতে।
আর যেভাবে বললাম যে যে লিস্টটা আমি বলেছিলাম সেটা কিন্তু ইলদো ফ্রান্সের লিস্টটা, এবং অবশ্যই অন্য ডিস্ট্রিক্টেরও অনেক লিস্ট রয়েছে, সেগুলো আপনারা জানতে পারবেন অন্যদের মাধ্যমে। এখন আসি যে আপনাদের কি কি প্রয়োজন হবে তিন বছরের আওতাতে, বা শক্তি লেটার যদি থাকে তাহলে কি আপনাদের আপনারা কি আবেদন করতে পারবেন কিনা, এই জিনিসটা আপনারা এখন জানতে পারবেন। প্রথমত যে আপনাদের ফ্রান্সে তিন বছর বসবাস করতে হবে এবং তিন বছরের শেষের দুই বছরে আপনাদের বারোটা ফিস দুপেই প্রয়োজন হবে এই কাগজটা জমা দেওয়ার জন্যে। তখন এখন যেটা কিনা সহজ করে দিয়েছে সেটা হলো আপনাদের মালিকের যে অথরাইজেশন যেটা রয়েছে প্রয়োজন হয়, সেই প্রয়োজনটা আর থাকছে না। আপনারা যদি চান আপনারা এইভাবেই জমা দিতে পারেন। কারণ হলো দেখা যায় অনেক সময় মালিকরা অনেক জিম্মি করে রাখে, যেটা কিনা অনেকটাই খারাপ অবস্থাতে রয়েছে। আরেকটা জিনিসও আপনাদের জানা দরকার, সেটা হলো আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে আপনাদের শক্তি লেটার দেওয়া হয়েছে, তো সেই ক্ষেত্রে এখন কি আপনারা আবেদন করতে পারবেন কিনা। আসলে এটা প্রিফেকচারের উপরে নির্ভর করে। অনেক প্রিফেকচার রয়েছে যারা কিনা দেখা যাচ্ছে যদি কিনা আপনাদের শক্তি লেটার থাকে তারা ফাইলটাই গ্রহণ করে না, তারা আপনাদেরকে রিজেক্ট করে দেয়, তারা এটা অ্যাকসেপ্ট করতে চায় না। অনেক প্রিফেকচার রয়েছে যে তারা এই ফাইলটা নিচ্ছে। কারণ কি? কারণটা হলো ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি উল্লেখ করে দিয়েছিল তার সার্কুলারটাতে যে সকল ব্যক্তিদের শক্তি লেটার থাকবে তাদের ফাইলগুলো যাতে করে গ্রহণ না করা হয়। সেটা অনেক প্রিফেকচারের ওটা ওয়ার্ড বাই ওয়ার্ড তারা রেসপেক্ট করে, এর কারণে গ্রহণ করে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় এটাকে গ্রহণ করছে, কিন্তু গ্রহণ করার পরে আবার রিজেক্ট করে দিচ্ছে, এই জিনিসটাও রয়েছে। আমার কাছে যেটা মনে হয়, যেহেতু ফ্রান্সের সরকার চাচ্ছে সাত বছরের মতো থাকতে, তার পরবর্তীতে এখানে নিয়মিত হওয়ার জন্যে, কিন্তু যেহেতু আপনাদের একটা সুযোগ রয়েছে যারা কিনা মেতনতন্ত্রতে কাজ করেন, যদি কিনা আপনাদের ওকিউটিএফ থাকেও তার পরবর্তীতেও আপনারা চেষ্টা করতে পারেন যে এই মেতিয়ন্তন্ত্রের মাধ্যমে নিয়মিত হওয়ার। কারণ হলো যদি কিনা আপনাদের ভাগ্যটা ভালো থাকে, ও প্রিফেকচার থেকে আপনাদেরকে দিয়েও দিতে পারে, আপনাদের কাগজটা অ্যাকসেপ্ট করতে পারে এবং কাগজটা দিয়ে দিতে পারে। আর যদি কিনা দেখেন আপনাদের রিজেক্ট করে দিচ্ছে, তাহলে তাহলে আপনাদের সুযোগ থাকবে, তখন আপনারা আপিল করবেন ওই রিজেক্টের বিষয়। আপিল করলে তখন আপনাদের চান্সটা বেশি থাকবে আপনাদের কাগজটা পাওয়ার। কারণ আদালত থেকে বেশিরভাগ ক্ষেত্রে যারা কিনা এরকম চেষ্টা করেছিল তারা আদালত থেকে রায় দেওয়া হয়েছে যাতে করে কাগজ দেওয়া হয়।
তখন আপনাদের সব ধরনের ডকুমেন্টস দিতে হবে, আপনাদের প্রমাণ করতে হবে যে আপনারা ভালো করে এখানে অভ্যস্ত হতে পেরেছেন, ভালো করে আপনারা কাজ করছেন, ভালো করে ভাষাটা বলতে পারছেন। সব কিছু দেখালে পরে আদালত থেকে বেশিরভাগ ক্ষেত্রেই পজিটিভ রায় দিয়ে থাকে। এটা হলো ভালো জিনিস। এর কারণে আপনারা ট্রাই না করে যদি কিনা, অবশ্যই সাতটা বছর থাকা কিন্তু অনেক কঠিন, ঠিক আছে? এটার কারণেতে আপনারা ট্রাই করতে পারেন, কিন্তু তারপরেও একটু রিস্ক থাকে, এই রিস্কটা আপনারা মাথায় রাখবেন। আরেকটা জিনিস, যে সার্কুলারটা বের করা হয়েছিল বা যে নিয়মটা বের করা হয়েছিল, তানভীর চৌধুরী আপনার প্রশ্নের উত্তরটা আমি দিচ্ছি, একটু অপেক্ষা করেন। যে প্রশ্ন যেটা নিয়মটা বের করা হয়েছিল দু হাজার চব্বিশে, সেখানেতে ক্লিয়ার করে উল্লেখ করা আছে এই যে মেতন্তংশ লিস্টটা আছে এটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত শুধুমাত্র বহল থাকবে। তারপরে কিন্তু এটার আওতাতে যদি কিনা তারা দেখতে পারে এটা ভালো একটা পরিকল্পনা, ভালো একটা প্রজেক্ট, তাহলে এটা কন্টিনিউ তারা করতে পারে। আর যদি তারা চায় এটা কিন্তু বন্ধ করে দিতে পারে। এবং আরেকটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে, এই মেতন্তংশ, এই মেতন্তংশতে যারা কাজ করবেন তাদের এক বছরের কার্ডটা দিয়ে থাকে। এক বছর পরবর্তীতে যখন নবায়ন করতে যাবেন, যদি কিনা আপনারা সেম সেক্টর মেতন্তংশতে কাজ না করেন, তাহলে কিন্তু আপনাদের এই মেতন্তংশতে আওতাতে কাগজটা দিবে না, তখন আপনাদেরকে রিজেক্ট করে দিতে পারে, ওকিউটিএফ তখনও দিতে পারে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। কিন্তু তার পরবর্তীতেও পজিটিভ একটা জিনিস আশার আলো জাগায় অনেক ক্ষেত্রেই, কিন্তু আপনাদের বেশি গুরুত্ব দিতে হবে ভাষার ক্ষেত্রে। ভাষা যদি না জানেন তাহলে কিন্তু অনেকটাই কঠিন হয়ে উঠতে পারে মেতন্তংশতে থাকার পরবর্তীতেও। এর কারণে ভাষাটা ভালো করে আপনারা শিখেন, ভালো হবে আপনাদের। তানভীর, আপনি প্রশ্ন করেছিলেন যে রেস্তোরাঁ, রাপিদ রেস্তোরাঁ, তার মানে হ্যাঁ, সাধারণত যারা কিনা এই সেক্টরগুলোতেও কাজ করে থাকেন তারাও কিন্তু এটার আওতাতে অন্তর্ভুক্ত বেশিরভাগ ক্ষেত্রে হওয়ার কথা, এর কারণেতে। আর এক ভাই প্রশ্ন করেছিলেন, শাহেদ আহমেদ মণিপুরা, অমপ্লয়ে পলিভালন কি আছে? জি, আমি যেভাবে বলছিলাম অমপ্লয়ে পলিভালনটাও এখানেতে রয়েছে। শুভ মোহাম্মদ, খেলা শুরু হয়ে গেছে নাকি দাদা? আমি জানি না আপনি কি মিন করছেন, কিন্তু অবশ্যই আপনারা আরেকটা জিনিস সতর্ক হবেন। আমি সবসময় সতর্ক করি আপনাদেরকে, আপনাদের ভালোর জন্য। কারণ হলো আপনারা যদি কোনো কারো মাধ্যমে কাগজ জমা দেন, ঠিক আছে, শুধুমাত্র আপনারা তাদের কাছে গেলেন, তাদেরকে অর্থ দিলেন এবং বসে রইলেন, তেমনটা কিন্তু করেন না। কারণ এটা আপনার লাইফ। কারণ অনেকে এরকম জমা দিচ্ছে, অনেকে এখন কিন্তু চাইবেও এটা তাদের একটা বিজনেস করার জন্য, যারা কিনা করে থাকে, এটা লুকানোর কিছু নেই। তো বিজনেস করার ক্ষেত্রে তারা যে বলবে আপনারা চিন্তা করেন না আমরা সবকিছু করে দেব, এটা কিন্তু করেন না। কারণ তারা সবকিছু করে দেবে ঠিক আছে, কিন্তু আপনাকে অবশ্যই জেনে আপনাকেও জানতে হবে যে কি করছে তারা, কি কি ডকুমেন্টস দিচ্ছে এবং আপনি ওই ডকুমেন্টসগুলো আপনিও দিতে চাচ্ছেন কিনা, সবকিছু আপনিও ভেরিফাই করেন। যদি ভেরিফাই না করেন তাহলে কিন্তু এটা পরবর্তীতে আপনাদের সমস্যা হতে পারে, তখন কিন্তু আপনাদের রিজেক্ট দিতে পারে। এই জিনিসটা মাথায় আপনাদেরকে অবশ্যই রাখতে হবে। আহ আহসান হাবিব, যেভাবে বললাম রেস্টুরেন্টে কাজ করছেন, এই রেস্টুরেন্টে এক বছর হয় খুলেছে, এই ক্ষেত্রে কি কোনো সমস্যা হবে? আসলে যারা এটা কোনো উল্লেখ করেনি যে রেস্টুরেন্টের বয়সটা কত থাকতে হবে, ঠিক আছে, যেহেতু তারা উল্লেখ করেনি তাহলে অবশ্যই আপনি চেষ্টা করতে পারেন, ট্রাই করতে পারেন, কিন্তু সব ধরনের ডকুমেন্টস যেগুলো রয়েছে সেগুলো অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আরেকটা জিনিসও আপনাদেরকে খেয়াল রাখতে হবে। ইব্রাহিম খলিল আপনি প্রশ্ন করেছেন, নয়ন ভাই সাত বছরের আওতাতে মালিক ছাড়া ফিঙ্গার দিয়েছি প্যারিস প্রিফেকচারে, পনেরো মাস এখনো কোনো খবর নেই, হয়তো বা আপনি বলতে যাচ্ছেন। যদি কিনা মালিক ছাড়াও জমা দিয়ে থাকেন, যদি আপনি তখন প্রিফেকচারের সাথে যোগাযোগ করার চেষ্টা করতে পারেন, আনিফের সাথে মেসেজ পাঠাতে পারেন, তার পরবর্তীতে প্রিফেকচারের সাথেও যোগাযোগ করতে পারেন, তাহলে আপনার জন্য ভালো হবে। আর বেশি আজকের লাইভটা বেশি দীর্ঘায়ু করবো না, যে লিস্টটা রয়েছে সেই লিস্টটা অবশ্যই আপনারাও অনলাইনের মাধ্যমে পেতে পারেন, তা নাহলে আমাদের কাছেও আসতে পারেন, আমরা আপনাদেরকে আরও বিস্তারিত বলে দিতে পারবো। আগে যেরকম বুশি বুশি কিন্তু রয়েছে, পাতিসিরও আছে, ঠিক আছে, তারপরে এদ কুইজিনে অমপ্লয়ে পরিবারও কুইজিনের হিসাবে রয়েছে যারা কিনা রয়েছে তারাও। আমি যে লিস্টটা বলছি, ঠিক আছে, এই লিস্টটা কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা প্রিফেকচারে যে সেম ভাবে অ্যাপ্লাই করবে সেটা কিন্তু কোনো গ্যারান্টি নাই, এটাও আপনাদেরকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। কারণ প্রিফেকচাররা এখন ফ্রেফে সবকিছু ডকুমেন্টস ফ্রেফেই সবকিছু সিদ্ধান্ত নিয়ে থাকে, তো সেক্ষেত্রে ফ্রেফের উপরে সবকিছুই নির্ভর করবে। তারপরেও আপনারা, আমি আবারও বলছি, চেষ্টা করতে পারেন, পরামর্শ চাইতে হলে আমাদের কাছেও আসতে পারবেন। আর ভাষার ক্ষেত্রে ভাষাটা কিন্তু গুরুত্বপূর্ণ, ভাষার লেভেলটাও কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। সবাই লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। সবাই সবাই লাইভটা শেয়ার করে দিবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং জুন মাসের এক তারিখে সলিডারিটি আজি ফ্রান্স ষষ্ঠতম বারের মতো বাণিজ্য মেলা ঈদ বাজার আয়োজন করতে যাচ্ছে। যারা স্টল দিতে যাচ্ছেন, আমাদের ফেসবুক পেজে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনারা স্টল বুকিং করতে পারবেন এবং অবশ্যই আপনারা আসতে পারবেন, উপভোগ করতে পারবেন। অনেক কিছুই রয়েছে এখানেতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।